দুই পক্ষের যে লড়াই, দুই পক্ষ যে একজন আরেকজনকে খোঁজ করা, তদন্ত করা, সন্দেহ করা, এগুলো আপনাদের খুব মজা দিবে এবং একটা থ্রিল অনুভব দিবে এবং দারুণ একটা অ্যাডভেঞ্চার কাহিনীর মতো, মানে জটিলতা, প্যাচ, কাউকে ঘোরানো ফেরানো, তারপর তাকে ভুল বোঝানো, তারপরে এক কাজ দেখানো আরেক কাজ হাসিল করা, এই ধরনের চক্রান্তগুলো দুই পক্ষের মধ্যে মানে দারুণভাবে চলছে। তো এটাই আসলে ইন্টারেস্টিং একটা ব্যাপার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে একটা থ্রিলার বই নিয়ে ভিডিওটা তৈরি করছি, আর সেটা হচ্ছে বাদল সৈয়দের বুড়ো নদীটির পায়ের কাছে। হ্যাঁ, এটা একটা থ্রিলার উপন্যাস। আর এটার যে গল্পের যে থিমটা, এটা একটু ইন্টারেস্টিং। সেটা হচ্ছে Bangladesh এর এক তরুণ নাদিম, সে একটা জিনিস আবিষ্কার করছে। তো আবিষ্কারটা হচ্ছে এরকম যে আমরা হাত পা নাড়াইলে বা আমরা কিছু একটা করলে, যখন ধরুন কিছু কোথায় টাচ করলাম, কিছু একটা কিবোর্ড টাইপ করলাম, তখন একটা মনিটরে কিছু উঠে। কিন্তু এখানে আপনার চিন্তা, আপনার ব্রেনে যা চিন্তা আসবে সেটাই মনিটরে উঠতে থাকবে। অর্থাৎ যারা নাকি শরীর একদম প্যারালাইসিস এবং কোনো প্রকার নড়াচড়া করতে পারে না, তারা শুধুমাত্র তাদের চিন্তা দিয়ে লেখালেখি, যোগাযোগ করতে পারবে। এ ধরনের একটা আবিষ্কার। তো সে সেটা নিয়ে যায় Bangladesh এর এক আরেক বিখ্যাত বিজ্ঞানী জামাল নজরুল ইসলাম অধ্যাপক, ওনার কাছে যায়। তো উনি এটা আবার সেটা স্টিফেন হকিং এর কাছে দেখায়। তো স্টিফেন হকিং ওনার কাছে সময় চায় যে এই জিনিসটা বাস্তবায়ন করা যাবে কিনা, কারণ স্টিফেন হকিং অনেক ধরনের ক্ষেত্রে আর্থিক সহায়তা দিয়ে থাকে, যেটা দিয়ে কোনো ধরনের গবেষণা বা কোনো কাজ যেটা আবিষ্কার যুগান্তকারী একটা আবিষ্কার হয়েছে সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য। তো বেশ কিছুদিন সময় চাই জামাল নজরুল ইসলাম বলে যে আমরা এটা স্টিফেন হকিং এর কাছে দিয়েছি, এখন ওনার থেকে দেখি কি রায় আসে। তো নাদিমও এখানে অপেক্ষা করে। তো একটা সময় দেখা যায় যে অধ্যাপক জামাল নজরুল ইসলাম মারা যায়, চট্টগ্রামের একটা হাসপাতালে মারা যায়। তো মারা যাওয়ার কারণে, যার কারণে দেখা যাচ্ছে যার মাধ্যমে তার এই আবিষ্কারের এই তথ্যটা হকিং এর কাছে পৌঁছানো হয়েছিল, এখন সেই নাই। এখন সে কি করবে বুঝতে পারছিল না। তো একটা সময় দেখা গেল যে ওই সুদূর আমেরিকা থেকে তার কাছে একজন আসে, এসে তার কাছে বলে যে তুমি একটা জিনিস আবিষ্কার করেছো, তোমার এই ব্যাপারটার ব্যাপারে আমরা ইন্টারেস্ট, তোমাকে এই এই অফারগুলো করছি। তো অফারগুলোর মধ্যে তাকে অফার করা হয় অনেক বড় অঙ্কের একটা টাকা, এবং তাকে ওই আবিষ্কারের পর এটার দ্বারা যেভাবে ইনকাম করবে বা বিজনেস করবে তার একটা অংশ শেয়ার হিসেবে দিবে, মানে বিশাল অঙ্কের একটা অফার দেওয়া হয়েছে, তাতে সে রাজি হয়। তো ওই লোকটার সাথে সে আমেরিকা যায়। যাওয়ার পর ড্যান নামের একজনের অধীনে তাকে একটা নিরিবিলি বাড়িতে গবেষণার কাজে নিয়োজিত করা হয়। ছয় মাস সময় দেওয়া হয় এবং ছয় মাসের মধ্যে সে তার এটা এক্সপিরিয়েন্স করে, মানে এক্সপেরিমেন্ট করে, তারপরে সেটা বাস্তবায়ন হয়েছে সেটা তাদের কাছে তুলে ধরবে, তারপর তারা সেটা বাজারে আনবে এবং তারা এটা দ্বারা ব্যবসা করবে আর তাকে একটা বিরাট অঙ্কের টাকা দিবে। এই ছিল চুক্তি। এদিকে ওই ড্যান নামের যে লোকটা তাকে একটা নিরিবিলি বাড়ি দিল, জায়গা দিল। তো তার পিছনে লাগছে হার্টজ নামের আরেক ব্যক্তি, সে আরেকটা প্রতিষ্ঠানের মালিক। তো এই ড্যান এবং হার্টজের গুপ্তচর ভিত্তি, গোয়েন্দাগিরি, তদন্ত করা, খোঁজ করা, কোথায় রেখেছে এই নাদিম নামে ছেলেটাকে, কোথায় গবেষণা করছে, হার্টস সেটা খোঁজ খবর নিত। এইটাই মূলত পুরো কাহিনী উপন্যাস জুড়ে। আর নাদিমের এখানে ভূমিকা শুরুতেই ছিল, এরপরে সে গবেষণার কাজে জড়িত। আর এদিকে হার্টস এবং ড্যান পরস্পর পরস্পরকে নানা ধরনের ছলচাতুরি দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে মানে যেভাবে হোক সময় কাটাচ্ছে। ড্যান একটা মানে ধোকা দিয়ে তাকে দেখালো যে সে নাদিমকে এখানে রেখেছে, মূলত নাদিমকে এখানে রাখেনি। এই ধরনের চালগুলো চলছে। তো হার্টস যেভাবে হোক তার যে দল আছে গুপ্তচর ভিত্তিক বা গোয়েন্দা ভিত্তিক, সেই চরগুলা দিয়ে তারপরে খোঁজ পেল যে নাদিমকে কোথায় রাখা হয়েছে। তো শেষ মুহূর্তে দেখা গেল নাদিমকে যেখানে নিরিবিলির গবেষণার কাজে একটা বাড়িতে রাখা হয়েছে, সেখানে ডলি নামের এক মহিলা কাজ করে, সব খাওয়া দাওয়া দেখাশোনা সবকিছু করে ডলি। আর এখানে বাড়িটার নিরাপত্তা ব্যবস্থা একদম সাদামাটা রাখছে, যেন সন্দেহ না করে বা কারো নজরে না পড়ে যে এখানে নাদিম নামের সেই ছেলেটাকে রাখা হয়েছে যে কিনা গবেষণা করছে। এটা ছিল মূল কাহিনী। কিন্তু শেষের দিকে হার্টস, যেটা আরেকটা প্রতিষ্ঠানের মালিক, সে খবর পেয়ে যায় নাদিমকে কোথায় রেখেছে। তো তারা ঠিক করে নাদিমকে মেরে হোক বা যেভাবে হোক তার থেকে এই তার এই রহস্যটা অর্থাৎ তার যে আবিষ্কারের প্যাটার্নটা সেটা নিয়ে নেবে এবং নাদিমকেও নিয়ে যাবে। অপরদিকে ডলি জিনিসটা বুঝতে পারছে যে নাদিমের মৃত্যু নিশ্চিত, কারণ এখানে ড্যানও তাকে মারবে তার আবিষ্কারটা হওয়ার পর, এদিকে আবার হার্টজও তৈরি তার এই আবিষ্কারটা নিয়ে তাকে যেভাবে হোক শেষ করে দিবে, অর্থাৎ তারা এটার সুবিধাটা ভোগ করতে চাচ্ছে। তো ডলি চিন্তা করলো যে তার এই বাড়িতে যে আছে তাকে রক্ষা করতে হবে। সে কি করলো, এই ডলি নামের মেয়েটার এক বন্ধু ছিল ডন, সে আরেক মাফিয়া, সে না মানুষ পাচার করে। তো সেই ডনের কাছে গিয়ে বলল যে নাদিমকে আমার বাঁচাতে হবে এবং নাদিমকে তুমি যেভাবে হোক উদ্ধার করো, উদ্ধার করে তার বাড়িতে, গ্রাম দেশের বাড়িতে পাঠানোর একটা ব্যবস্থা করো। তো শেষ পর্যায়ে লেখক এরকম একটা টুইস্ট রাখলো যে ডলি নামের ওই কাজের মেয়েটা তার এক বন্ধু ডন মাফিয়া তার কাছে গেল নাদিমকে উদ্ধার করে যেন নিয়ে যায় তার দেশের বাড়িতে, অর্থাৎ Bangladesh এ পাঠিয়ে দেয়। আর এদিকে হার্টস খবর পেয়ে যায় কোন বাড়িতে নাদিমকে রাখা হয়েছে এবং কোথায় বসে সে নিরিবিলি গবেষণা করছে। তো তারও একটা গ্যাং এখানে হামলা করার জন্য রেডি। তো একই বাড়িতে একজন আসছে তাকে ধরে নিয়ে যেতে, আরেকজন আসছে তাকে উদ্ধার করতে। এখন শেষ পর্যন্ত তাকে উদ্ধার করতে পারে কিনা বা উদ্ধার করেছে কিনা, করলে কিভাবে করেছে এবং শেষ পর্যন্ত এই আবিষ্কারটা নিয়ে কি হয়েছে সেটা যদি আপনারা মানে বুঝতে চান বা মজার এই জায়গাটা যদি জানতে চান তাহলে এই বুড়ো নদীটির পায়ের কাছে এটা পড়তে পারেন। আর এটা প্রকাশ করেছে বাতিকর প্রকাশনী। আর এটার গায়ের মূল্যটা আমি বলে দিই দুইশো আশি টাকা। আর বাদল সৈয়দ স্যারের এই উপন্যাসটার শেষটা আমার মনে হয় ভালো লেগেছে, কিন্তু নাদিম নামের ক্যারেক্টারটা আসলে মূল চরিত্র হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়ে গেল ডলি নামের চরিত্রটা। এখন ডলি কেন, এই ডলি নামের মেয়েটা কেন মূল চরিত্র হয়ে গেল সেটা যদি জানতে চান তাহলে আশা করি এই উপন্যাসটা পড়ুন, মজা পাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।